আমি এখানে দাদু বাড়িতে আসছি।
নতুন?
হ্যাঁ, আমরা চান্দামারি থেকে আসছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন? চান্দামারি। প্রিয় দর্শকরা, আমরা আজকে রয়েছি এই মুহূর্তে সাত মাইলের পাশেই দেওতাপাড়াতে। দেওতাপাড়াতে শিব পূজা বা শিব মেলা বহুদিন ধরে হয়ে আসছে। তো সেখানে আমরা ভক্তদের কাছ থেকে জানার চেষ্টা করব তারা কি বলতেছেন, আর আমরা জানার চেষ্টা করব পূজা কমিটি রয়েছে তাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব এই পূজা বা এই মেলা সম্পর্কে কি ইতিহাস রয়েছে, তাদের কি জানা রয়েছে। তো চলুন আপনারা সঙ্গেই থাকবেন jordar khabor সাতশো বিয়াল্লিশে। বাড়ি কোথায়?
সাত মাইল।
সাতমাইলি বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এই মেলাতে কবে থেকে আসেন আপনি?
ছোটবেলা থেকে আসি, অনেক কয় বছর।
ছোটবেলা থেকে আসেন?
হ্যাঁ।
আচ্ছা, উপকার পেয়েছেন আপনি এই পূজা থেকে?
হ্যাঁ,
আপনি কোনো উপকার পেয়েছেন?
মানুষ থাকে পাইছি দেখে তো আসি না।
আচ্ছা, মানস রয়েছে আপনার না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
রিনা বর্মন। এরকম নিয়ম নাই, এখানে তো পাওয়া যায় অনেক কিছু, এখান থেকে আবার নেই জিনিসগুলা নিয়ে তারপর পূজাটা শুরু করি আর কি।
শিবের নাম করে কিছু ছেড়ে দেন?
হ্যাঁ, কারো যদি অনেক কিছু বেশি বিপদ থাকে, মানুষ থাকে না, ওগুলো আর কি ছাগল টাগল দেয় আর কি, পায়রা ঠায়রা দেয়, ওগুলোর মানুষ থাকে।
হুম, আচ্ছা, মানুষ থাকলে পরে দেন, তাই তো?
হ্যাঁ, দেওয়া যায়।
আপনাদের এরকম কিছু রয়েছে?
আমাদের তো এখন নাই এগুলো আর কি।
যেটা দিবে ওটাই সন্তুষ্ট।
যেটা দিবে ওটাই। আমরা কিন্তু রয়েছি এই এই সময় সাত মাইলের পাশেই দেওতাপাড়াতে রয়েছি। দেওতাপাড়াতে দেখতে পারতেছেন ভক্তদের যা ভিড় রয়েছে, আমরা কিন্তু তাদের কাছ থেকে জানার চেষ্টা করব বিস্তারিত। তারা কোথায়?
সাত দুধের কুটি।
দুধের কুঠি।
হুম,
আচ্ছা, কতদিন ধরে আসেন এই পূজাতে?
দুই তিন বছর থেকে।
দুই তিন বছর। মানে এখানেই আসেন না অন্য কোথাও যান?
এইখানেও আসি, আমাদের বাড়ির পাশেও হয়।
বাড়ির পাশে হয়? সেটা কোন জায়গায়?
ঘাগের কুটি।
বাড়ির পাশে হয়। তো আজকে বাড়ি ছেড়ে, বাড়ির পাশে ছেড়ে এখানে আসলেন, কি ব্যাপার?
হ্যাঁ,
মানে পূজা তো পূজা তো সব জায়গায় একই, তাই না? পূজা তো আর আলাদা কিছু না। তো দেওতাপাড়াতে আসলেন আজকে বাড়ির পাশে ছেড়ে কেন?
এখানে ভালো লাগে তার জন্য।
এখানে ভালো লাগে। আচ্ছা, আগে থেকে আসেন তাই তো?
আজকে আমি প্রথম আছি।
আজকে প্রথম?
হ্যাঁ, সবাই বলে যে ভালো,
আপনার?
না আমরা আসি দুই তিন বছর থেকে।
দুই তিন বছর ধরে আসেন, মানে এখানে ভালো লাগে তার জন্য আসছেন, তাই তো?
ভালো, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সাগরিকা বর্মন।
আপনার দিদি?
আলপনা বর্মন।
আলপনা বর্মন। আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়িও ছাদুদি কুটি।
কিছু বলবেন এই শিব পূজা সম্পর্কে? আরও কিছু বলবেন?
কি বলবো আর কিছু বলবো না,
মানে আপনার বাবা মা পূর্বপুরুষরা যারা পুজো করে আসছে বা দেওতাপাড়া সম্পর্কে কিছু জানা রয়েছে আপনার?
কিছু জানা রয়েছে না। বাবা মা ঠাকুরদের সামনে বলছে যে শিব পূজা ভালো, পুজতে লাগে, তার জন্য পুজি।
হুম হুম।
এখন কিসের জন্য ভালো হয় কি হয় সেটা তো জানি না।
তো এখানে নিয়ে নেই, ছেলেটার কাছ থেকে নিয়ে নেই। দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আকড়াহাটে। কি পূজা দিতে আসছি, পূজা দেবো, পূজা দিয়ে চলে যাবো।
আচ্ছা, আপনার সঙ্গে আর কে রয়েছে?
আমার দিদি আছে।
আপনার দিদি। দিদি, আপনার
ভালোই লাগছে।
ক বছর ধরে এই জায়গায় পূজাতে আসেন আপনি?
এ প্রথম এইবার।
এবার প্রথম আসলেন, এর আগে আসেননি?
না, ফার্স্ট টাইম।
মানে পূজার নিয়ম শৃঙ্খলা আপনার জানা রয়েছে?
হ্যাঁ, বাড়ি থেকে তো শুনে আসছি, এখানে দেখি কি বলে পণ্ডিত মশাই।
আচ্ছা, বাড়ি থেকে শুনে আসো। আচ্ছা, কি নিয়ে আসছো ওইগুলো হাতে?
এই যে বাবার প্রসাদী, বেল আছে, তারপরে হচ্ছে কলা, ধুত্র, আরে কি ধুত্র ফুল আছে, তারপর হচ্ছে কুল, এই যে সব।
কি একটু বলো নামগুলো। হুম হুম পড়াশোনা করো?
হুম, গ্র্যাজুয়েশন।
কোন ক্লাসে? নাম?
রাখি বর্মন,
জায়গার নাম?
ফলিমারি।
ফলিমারি, গ্রাম ফলিমারি।
হ্যাঁ, গ্রাম ফলিমারি।
আমাদের বাড়ি এইদিকে তো, বাপের বাড়ি সামনে, ছোট থেকে আসি।
বাবার বাড়ি সাত সাত মাইলে,
না, এই যে কালীগঞ্জ।
কালীগঞ্জে।
হ্যাঁ,
আচ্ছা, এই পূজা সম্পর্কে মানে শিবের পূজা দেওতাপাড়াতে, এখানকার আপনার কিছু ইতিহাস জানা রয়েছে?
এখানে আমরা বাবা মার কাছে শুনছি যে মন্দির নাকি আপনা আপনি এক রাতে উঠছে, তখন থেকে সবাই এখানে মানে আসে, আমরাও আসি। হুম।
আপনার নাম?
মিনতি বর্মন, ফলিমারি,
ফলি ফলিমারি,
আকরাহাট ফলিমারি।
আখড়াহাট ফলিমারি। আর বাবার বাড়ি রয়েছে সাত মাইলে, তাই তো?
না, কালীগঞ্জ।
কালীগঞ্জ। আচ্ছা, হাতে দিদি এগুলো কি রয়েছে? এগুলো কি রয়েছে?
এগুলো পূজার জিনিস।
পূজার জিনিস। বলবা একটু কি কি রয়েছে?
পাঁচ ধরনের ফল রয়েছে এখানে,
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে দুধ রয়েছে।
আচ্ছা, তুমি পড়া পড়ো? কোন ক্লাসে পড়ো?
মাধ্যমিক দিয়েছি, মাধ্যমিক দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, নাম?
নাম রিমি বর্মন।
মানে তোমার সঙ্গে আর কে এসেছে?
এই যে আমার বান্ধবী আর এই যে দিদি।
তোমার বান্ধবী?
আমি এখানে দাদু বাড়িতে আসছি।
আচ্ছা, দাদুর বাড়ি থেকে পূজা দিচ্ছ, তাই তো?
হুম।
আমরা রয়েছি এই মুহূর্তে সাতমাইলের পাশেই দেওতাপাড়াতে। শিব পূজা বহুদিন ধরে চলে আসছে এখানে। দীর্ঘদিন ধরে চলার কারণেই কিন্তু ভক্তদের যে একটা ভিড় রয়েছে, আপনারা দেখতেই পারতেছেন যে ভক্তদের একটা ভিড় রয়েছে, সেটা কিন্তু বিশাল আকারে দেখা যাচ্ছে।
আমরা নতুন।
নতুন?
হ্যাঁ, আমরা চান্দাবাড়ি থেকে আসছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন? চান্দামারি থেকে এত দূরে?
হ্যাঁ
সেখানেও তো হয় পূজা, তাই না?
হ্যাঁ হয়, এখানে আসছি, এখানে অনেক নাম, তাই।
আচ্ছা আচ্ছা, এখানে আসতে কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
এর আগে আসেননি?
এর আগে একবার আসছি। না, আমি আমি অতটা জানি না।
অতটা জানো না? না?
না না।
আপনার নাম?
পুষ্মিতা বিশ্বাস।
আমি টাপুরহাট থেকে আসছি।
টাপুরহাট থেকে। আচ্ছা, টাপুরহাটের আশেপাশে হয় শিব পূজা, তাই না?
হ্যাঁ, মানে এখানেই আমি জানি, আমি এর আগে আসি নাই কোথাও।
এর আগে আসছিলেন এই জায়গায়?
না।
আসেননি, আজকে প্রথম।
হুম।
আচ্ছা, আপনার নাম?
অঞ্জলি বর্মন।
পড়াশোনা করো?
এখন করি না।
এখন বাদ দিয়ে দিয়েছো।
হ্যাঁ।
কাকা, এগুলো কি নিয়ে আসছেন আপনি?
এগুলো কবিতা দাদা অনেক দিন যাবত দেয়, অনেক দিনের পুরানা কবিতা, বছরে বছরে আমরা দেই।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমাদের মানসিক থাকে। হ্যাঁ, এবছরও আমরা দিতেছি।
প্রতি বছর দেন?
হ্যাঁ, প্রতি বছর দেই। হ্যাঁ
আচ্ছা, এটা মানুষের জন্য দেওয়া হয় তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোথা থেকে আসছেন আপনি?
আবার এই যে এখানে পাশে কাটামারি।
কাটামারি অঞ্চল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবারে কি আপনি এই কবুতর দেওয়া শেষ করবেন না?
না না, শেষ কি আর হয় নাকি, এটা যতদিন বাজি থাকবো ততদিন কম বেশি দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ।
আমি যতটুকু জানি কুচবিহারে যে সাগর দিঘি রয়েছে তারও কিছু আগের ঘটনা, মানে চারশো বছর বেশি, সাড়ে চারশো পাঁচশো বছরের কাহিনী এটা আছে।
তোরা কোথা থেকে আসে, কত দূরের ভক্তরা আসে?
ভক্তরা তো আমাদের যা মানে ই আছে, মানে বাংলা বা বাংলার বাইরের থেকেও আসে, কলকাতা, আমি আসাম, বিহার বিভিন্ন জায়গার থেকে আসে, মানে বিভিন্ন জায়গার থেকে, আমাদের রাজ্যের বাইরের থেকেও আসে। এটা আমরা মেইনলি আসাম রাজ্যের থেকে একটা মহারাজের যোগাযোগ ছিল, সেইভাবে ভক্তরা সেইভাবে এখানে ছুটে আসে। এখানে আমাদের কোনো মাইকিং বা প্রচার করতে হয় না। প্রতি বছরের ন্যায় এই শিব মন্দিরে আপনারা দর্শন দর্শনার্থীদের লাইন দেখলেই বুঝতে পারবেন, আমাদের কমিটির কথা না, আমাদের এখানে অটোমেটিক এই শিব চতুর্দশীতে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়। আমরা আমাদের তরফ থেকে প্রশাসনকে সেইভাবে আমরা এখনও দ্বারস্থ হই ঠিকই, কিন্তু কোনো রকম মানে আমাদের ইচ্ছা আছে, কিন্তু প্রশাসনিক দিক থেকে আমরা চাইছি যে আগামী দিনে এটা দেবত্ব ট্রাস্ট বোর্ডের আন্ডারে কোচবিহার জেলার যারা সরকারি দপ্তর বা প্রশাসনে আছেন তারা দৃষ্টি আকর্ষণ যাতে করে এবং এই অবহেলিত মন্দিরটি আমরা এখানকার এখানকার জনগণের চেষ্টায় এই ভগ্ন মন্দিরটি সম্পূর্ণ এখনও করতে পারি নাই, আংশিক কাজ করছি, কিছু বাকি আছে। এটাতে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার বা প্রশাসনিক যে দপ্তরগুলো আছে তারা যদি একটু আমাদেরকে সহযোগিতা করে এই মন্দির নির্মাণ প্রকল্পে, তাহলে আমরা খুব উপকৃত হব। তার পরিচয়, আমি কার্তিক রায় সরকার, এই এখানে একটা মানে এই এই কমিটির সভাপতি, এবং আমরা এই যে স্কুলের মাঠটা আছে এখানে আমাদের মন্দিরের মাঠে দুই শতক জমির উপর ওরা আছে, বাকি আমাদের প্রপার্টির দিঘি আছে, সেটা আপনারা আপনার মাধ্যমে প্রশাসনকে আমরা অবগত করতে চাই। আমাদের দেবোত্তর ট্রাস্ট বোর্ডের আন্ডারে যেন আনতে আনতে পারি এবং তারা যেন আমাদেরকে সহযোগিতা করে, আপনাদের মাধ্যমে যেন আমরা এই প্রচারটা দেবোত্তর ট্রাস্ট বোর্ডের মধ্যে যাইতে পারি, এইটুকু আমার আবেদন।
এই জায়গাটার নাম কি?
এটা সম্পূর্ণ বলছি, এটা মহামারী জিপি, সিঙ্গিজানি ময়নাগুড়ি গ্রাম, পোস্ট অফিস দুমুকা নয়ারবার বা পাশাপাশি আছে সাতমাইল বাজারের পাশে এলাজানের কুঠি, জেলা Coochbehar, pin code number seven three six one five seven.